Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি। এটা ব্রেকফাস্ট নয় শুধু, আপনারা চাইলে লাঞ্চ বক্সেও বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আমার আজকের রেসিপি হলো চিড়ে আর নানা রকম ভেজিটেবলস দিয়ে তৈরি করা প্যানকেক। খুবই হেলদি একটা রেসিপি, অবশ্যই ট্রাই করতে পারেন, বানানো খুবই ইজি। তো কিভাবে তৈরি করা হয় আজকের এই রেসিপিটি, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। চিড়ের প্যানকেক তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিড়ে। এখানে আপনারা যে কোনো চিড়ে ইউজ করতে পারেন, পাতলা চিড়েটাও ইউজ করতে পারেন। এখন চিড়েটাকে ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেব। চিড়েতে কিন্তু অনেকটাই নোংরো থাকে, তাই ভালো করে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। ফিরে আসি চিড়েটাকে ধুয়ে তারপর। সো দেখুন বন্ধুরা, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি জল রেখে দিয়েছি, প্রায় চিড়ের উপর এক ইঞ্চের মতো আঙুলের জল রেখে দিয়েছি। এখন ঢাকা দিয়ে চিড়েটাকে দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে জল সোক করে চিড়েটা সুন্দর ফুলে ওঠে। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেখুন চিড়েগুলো সুন্দর ফুলে উঠেছে আর জল কিন্তু একদমই পুরোপুরি সোক করে নিয়েছি। এখন এই চিড়েটাকে একটা মিক্সিং জারে ঢেলে তারপর পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন বড় সাইজের একটা মিক্সিং জারে আমি ঢেলে নিচ্ছি চিড়েগুলো। তারপর এর মধ্যে অ্যাড করব দই। দই এখানে প্রায় থ্রি টেবিল স্পুন পরিমাণ দিয়েছি, আর নর্মাল দইটা ইউজ করবেন, বেশি টক দইটা কিন্তু ইউজ করবেন না। তারপর এর মধ্যে অ্যাড করব জল এক কাপ পরিমাণের মতো, কারণ চিড়েটা কিন্তু বেশ শুকনো থাকে, তাই জলের পরিমাণটা এক কাপ দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, চিড়ের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কতটা মিহি করে পেস্ট করেছি। দেখুন ঠিক এরকমভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এখন চিড়ের পেস্টটাকে একটা বড় সাইজের বোলে ঢেলে নেব। দেখুন ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। এখানে নুনটা নিজেদের স্বাদ মতো দিবেন। আমি এখানে এক স্পুন পরিমাণের মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর এর মধ্যে জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে, বেশ কিন্তু ঘন হয়ে আছে। আর জলের পরিমাণটা একবারেই দেবেন না, অল্প অল্প দেবেন আর এইভাবে মিক্স করতে থাকবেন। সো দেখুন বন্ধুরা, আমি পাতলা করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু ভেজিটেবলস। এখানে নিয়েছি আদা কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, আর নিয়েছি গাজর কুড়ানো, আর নিয়েছি ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে। তারপর অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এখানে আপনারা আরও কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারেন, যেমন বিট, বিনস, কড়াইশুঁটি, ক্যাবেজ বা কর্ন, এগুলো অ্যাড করতে পারেন। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণের মতো চিলি ফ্লেক্স। এটা কিন্তু একদমই অপশনাল, যদি ঝালটা কম খান তাহলে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম, বেশ ঘন হয়ে আছে ব্যাটারটা।
ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা ঘন রেখেছি। বন্ধুরা, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন কতটা ঘন করেছি ব্যাটারটা। তো চলুন এখন প্যানকেকগুলো তৈরি করে নিই। প্যানকেকগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা ছোট সাইজের প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে গ্রিস করে নেব। তারপর গরম হয়ে গেলে এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিব। এখানে আমি একটা বড় বাটির শেপে স্পুন নিয়ে নিয়েছি, সেই স্পুনে টু স্পুন দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় দু মিনিট সময় লাগবে এই প্যানকেকটা তৈরি হতে। আমি দু মিনিট পর ফিরে আসি। দু মিনিট পর আমি চেক করে দেখব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে প্যানকেকটাকে আবার উল্টিয়ে দেব। দেখুন উল্টিয়ে দিয়েছি। এ পাশেও সুন্দর করে প্যানকেকটাকে কুক করে নেব। দেখুন প্যানকেকটাকে আমি ভালো করে কুক করে নিয়েছি।
তো বন্ধুরা, প্যানকেকটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম ছোট সাইজের প্যান না থাকে তাহলে আমি আরেকটা প্রসেস বলে দিচ্ছি। এরকম ননস্টিকের তাওয়া বা লোহার তাওয়া সকলের ঘরেই থাকে, সেই তাওয়াতে আমি আজকে তৈরি করে দেখাবো। এখানে অল্প একটু তেল দিয়ে এইভাবে গ্রিস করে নিলাম। তারপর ভালো করে গরম করে তাওয়াটাকে এর মধ্যে এক স্পুনের মতো এরকম করে দিয়ে দিব। তারপর এইভাবে স্পুনের সাহায্যে আমি ছড়িয়ে দেব একটু। দেখুন এরকমভাবে গোল করে দিয়েছি। এইভাবে দিয়ে এক মিনিটের মতো কুক করে নেব। তারপর এক পাশে ভেজে নেওয়ার পর এভাবে উল্টিয়ে দেব। দেখুন উল্টিয়ে দিয়েছি। এইভাবে উল্টে উল্টিয়ে দুপাশে সুন্দর লালচে করে ভেজে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার প্যানকেকগুলো। এইভাবেও তৈরি করতে পারেন বা আগে যে প্রসেসটা দেখিয়েছি ছোট প্যানে সেভাবেও ভেজে নিতে পারেন। সো দেখুন বন্ধুরা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে প্যানকেকগুলো। আর ভিতরটা কিন্তু খুবই সফট হয়েছে দেখুন, আর খেতে তো অবশ্যই দুর্দান্ত হয়েছে। দেখুন ভিতরটা কতটা সফট। আর তাওয়ার মধ্যে যে তৈরি করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়েছে, সফট হয়েছে। সো বন্ধুরা, আমার আজকের এই easy healthy and tasty breakfast রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।